আর আশেপাশে সবাই জানতো যে ওই বাড়িতে বিয়ে হয়েছে, ওই বাড়িতে একটা ডেক সেট গিফট আছে, ওর শ্বশুরতে এই ডেক সেটটা দিচ্ছে।
এখনও বিক্রি হচ্ছে আশির দশকের অডিও ক্যাসেট। একটা সময় তো বিয়েতে যৌতুক হিসেবে দেওয়া হতো এই রেডিও কিংবা ডেক সেট।
সাজুর এটা
সকাল, অলস দুপুর কিংবা রাত, এভাবেই ক্যাসেট প্লেয়ার থেকে ভেসে আসত সুর। গানের মূর্ছনায় মেতেছিল আশির দশক। নব্বই দশকেও কম ছিল না ক্যাসেটের প্রতি ভালোবাসা। প্রিয় শিল্পীর ক্যাসেট সংগ্রহ করাই যেন ছিল সে সময়ের নেশা। তখনকার কথা মনে পড়লে নস্টালজিক হয়ে যান অনেকেই। ক্যাসেট যুগের সেই উন্মাদনা এখনও ভুলতে পারেন না সেই সময়ের মানুষগুলো।
ডেক সেট তো মনে করেন এটা লাগবে মাস্ট। ওটা ডেক সেটটা মনে করেন যে দিত যে বিয়ে যারা মানে যে বাড়িতে বিয়েটা হয়েছে ওবার যদি একটা ডেক সেট পাইতো এক সপ্তাহ পর্যন্ত বাজাইতো, মনে করেন নতুন পাইছে। আর আশেপাশে সবাই জানতো যে ওই বাড়িতে বিয়ে হয়েছে, ওই বাড়িতে একটা ডেক সেট গিফট আইছে, ওর শ্বশুরতে এই ডেক সেটটা দিচ্ছে।
রাজধানীর গুলিস্তান স্টেডিয়াম মার্কেটের দোতলায় দেখা মিলবে শামীম ব্যাটারি হাউসের, যেখানে এখনও হাজার হাজার ক্যাসেটের দেখা মিলবে। শহর কিংবা গ্রাম, মানুষের বিনোদনের প্রধান মাধ্যম ছিল রেডিও, টেলিভিশন। সামাজিক মাধ্যমের ভিড়ে এসব কিছু এখন রূপকথার গল্প। তবে হাল ছাড়েননি শামীম। বিলীন হয়ে যাওয়া ক্যাসেট প্লেয়ারের ব্যবসা এখনও ধরে রেখেছেন তিনি।
শিল্পী উজ্জ্বলের বাড়িও দোহার, বুঝছেন নি, হারিয়ে ফেলেছি বুঝছেন, উজ্জ্বলে উজ্জ্বলের বাড়ির দোহার, ওইখানে এই চারটা ক্যাসেট নিচ্ছে আজকে এক সপ্তাহ আগে, টাকাও অ্যাডভান্স করছে বুঝছেন, আমি ওইভাবে রেখে দিচ্ছি। তো এরকম উনি বলছে যে ভাই গান থাকুক না থাকুক আমি তার ক্যাসেটটা কালেকশন করে রাখবো। এই সে মজিব পরদেশি, আমি বন্দি কারাগারে ছিলাম বুঝছেন, এই গানটা অনেক মার্কেটে তখন মানুষের সবার মুখে মুখে মানে। আর তারপরে কান্দিস্টারে বিন্দিয়া কি হবে আর কান্দিয়া দুই দিন পরে স্বামীর ঘরে যাবে চলিয়া, বুঝছেন। এই সময় অনেক নাম করা শিল্পী, এটার পরের স্থান মনে করেন আমাদের হাসিব ভাই, মানে ওনারা দুজনই মনে করেন যে বাংলা গানের একটা এনেছে। আর ব্যান্ডের গানের তো মনে করেন তুলনা নেই, ব্যান্ড তো আমরা যারা মনে করেন ওই সময় স্টুডেন্ট ছিলাম, অল্প বয়স ছিলাম, তারা ব্যান্ডের গান, কিন্তু এ জুয়ান বুড়া বলতে গেলে হাসিব ভাই আর এলো মজিব পরদেশি, বুঝছেন, এই দুটা গান সবসময় চলছে।
বর্তমান প্রজন্মের মানুষ মুঠোফোনে ব্যস্ত সময় পার করলেও বয়স্কদের পছন্দের তালিকায় এখনও আছে রেডিও কিংবা টেপ রেকর্ডার। অবসর সময় কাটাতে তারা এখনও কিনছেন হারিয়ে যাওয়া রেডিও।
আমি আপনার এই এই রেডিওটা আপনার বারোশো টাকা বিক্রি করি, বারোশো থেকে আপনার এই তেরোশো টাকা, দু একশো টাকা মার্জিনে বিক্রি করতে, বেশি না। আর ঢাকার বাইরে হলে দু একশো টাকা বাড়ে নাকি লিগা আপনার ক্যাশ অন ডেলিভারি দিলে আমার একটা লোক আবার ওই মনে করেন কুরিয়ার সার্ভিসে যাবে, যাওয়ার মালটা বুকিং দিয়ে আসবে, আবার একদিন পরে টাকা আসবে।
এভাবে টেপ রেকর্ডারে বাজত গান, একের পর এক ক্যাসেট পাল্টিয়ে পছন্দের সুরে ডুবে থাকত আশির দশকের মানুষ। বর্তমান ইউটিউবের যুগে সেসব হারানো অতীত।